এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, এটা হচ্ছে মিডল ব্যান্ড। ওকে, লোয়ার ব্যান্ডে ট্রেন্ডে আছে, প্রাইস কন্টিনিউ করছে, একটা আপ ট্রেন্ডে আছে। এটা দেখতেন যদি আপনি এখানে বাই করেছেন, আপনি দেখলেন যে এখানে টাচ করছে বা এখানে আপনি এই জায়গাতে বাই করেছেন, যখন দেখলেন টাচ করছে প্রাইস এখান থেকে নামতে পারে, আপনি যদি সেল করে দেন এখানে এর জন্য বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করবার ক্ষেত্রে। নেক্সট যেটা হচ্ছে যে ডাইনামিক্যালি, সেই জন্য বলিঞ্জার ব্যান্ডের ডাইনামিক টুল, স্ট্যাটিক টুল না। দেখি আমরা শিখলাম যে বলিঞ্জার ব্যান্ডকে কখনোই আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে ভাববো না। স্কুইজ করেন, সেটাকে বলা হয় স্কুইজ, এবং যখন ছেড়ে দেবেন তখন দেখবেন যে আস্তে আস্তে কাছাকাছি আসলো, আস্তে আস্তে একদম স্কুইজ হয়ে গেছে এই ব্যান্ড। এবং যে ফিক্সড সেটিং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 2, সেটা নর্মালি করা থাকে, অনেকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকেও চেঞ্জ করে। নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। বিগত কয়েক সপ্তাহ ধরে আমরা বলিঞ্জার ব্যান্ডের উপরে ক্লাস করছি, বলিঞ্জার ব্যান্ড শেখার চেষ্টা করছি। আজকে তার তৃতীয় পর্ব। আজকে আমরা বলিঞ্জার ব্যান্ডের কমন কিছু ভুল, মিস্টেক এবং কিভাবে বলিঞ্জার ব্যান্ডকে ট্র্যাপকে অ্যাভয়েড করতে পারবো সেই বিষয়ে আমরা আজকে শিখবো এই ভিডিওতে। ডিটেলসে শিখবো স্টেপ বাই স্টেপ, বেশি বাজে না বকে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, প্রথমে আমরা দেখব প্রথম ভুল, যে মার্কেটে আমরা অনেক ক্ষেত্রে দেখি যে আপার ব্যান্ডে ছুলেই সেল হয়ে গেল, লোয়ার ব্যান্ডে ছুলেই বাই করে নেয়, অনেকে করে। এটা কমন মিস্টেক, এই মিস্টেকটা করা যাবে না। যে ব্যান্ড তো এরকম ব্যান্ড থাকে, এটা হচ্ছে আমাদের আপার ব্যান্ড, এটা হচ্ছে আমাদের আপার ব্যান্ড, এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, এটা হচ্ছে মিডল ব্যান্ড। ওকে, লোয়ার ব্যান্ডের প্রাইস ছোঁয়া মানে সেটাকে বাই করে নিল, আপার ব্যান্ডে ছোঁয়া মানে সেটাকে সেল করে নিল, এইভাবে করা যায় না। অ্যাকচুয়ালি ব্যান্ড আপার ব্যান্ডে ছুলে সেটা ওভার বট, আর লো মানে লোয়ার ব্যান্ডে ছুলে সেটা ওভার সোল্ড। এই যে বাই করতে হবে সেল করতে হবে, এই কনসেপ্টটাই ভুল, একদম রং কনসেপ্ট। কি বোঝায় আমাদেরকে বলিঞ্জার ব্যান্ড, কি সিগন্যাল দেয় আমাদেরকে? বলিঞ্জার ব্যান্ড আমাদেরকে সিগন্যাল দেয় ভোলাটিলিটিকে মেজার করছে, ভোলাটিলিটি বাড়ছে না ভোলাটিলিটি কমছে, তা লো ভোলাটিলিটি আছে না হাই ভোলাটিলিটি আছে, প্রাইস গড় যে আছে প্রাইসের গড়ের জায়গা থেকে প্রাইস কত দূরে আছে, মিডল ব্যান্ড থেকে প্রাইস কত দূরে আছে। মিডল ব্যান্ড কি 20 মুভিং অ্যাভারেজ, 20 মুভিং অ্যাভারেজ মানে হচ্ছে গড়, প্রাইসের গড়, প্রাইসের গড় থেকে প্রাইস কত দূরে আছে কত কাছে আছে, এই জিনিসগুলোকে মেজার করে, ভলাটিলিটিকে মেজার করে। তার মানে এটা বাই সেল সিগন্যাল দেয় না। প্রাইস যদি লোয়ার ব্যান্ডে টাচ করে মানে ওভারসোল্ড হয়ে গেল, ওভারসোল্ড হয়ে গেল, এখান থেকে বাই করো, প্রাইস উপরের দিকে উঠবে। আর যখন উপরের দিকে টাচ করছে তার মানে যেখানে ওভার বট হয়ে গেছে, প্রাইস ওখান থেকে নামবে। একদম ভুল কনসেপ্ট, ব্রেক হতে পারে। অ্যাকচুয়ালি প্রাইস যখনই মানে আপার ব্যান্ডে টাচ করে তার মানে এটাকে বোঝায় যে সেখান থেকে একটা আপ ট্রেন্ড চালিয়ে যেতে পারে, মার্কেটে একটা কন্টিনিউ আপ ট্রেন্ড হতে পারে। Price properly higher high high low করতে করতে উপরের দিকে উঠছে এবং আপার ব্যান্ডকে টাচ করছে, উপরের দিকে উঠছে, আপার ব্যান্ডকে টাচ করতে করতে উপরের দিকে ওঠা মানে আপ ট্রেন্ড কন্টিনিউ করছে। যদি আপনি সেখানে সেল সিগন্যাল ধরে সেল করে দেন, এক নম্বর তো লস হতে পারে, আর দু নম্বর হতে পারে যে আপনি বড় প্রফিট থেকে কিন্তু মিস করে যেতে পারেন। সলিউশন কি? শুধুমাত্র ব্যান্ডকে দেখে আমি ট্রেড করবো না, কারণ বলিঞ্জার ব্যান্ড একা কিন্তু কোনো স্ট্র্যাটেজি মেনটেন করতে পারে না। এর সঙ্গে আপনাকে আদার্স কনফার্মেশন নিতে হবে, প্রাইস অ্যাকশন নিতে হবে, indicator, RSI, Bollinger band, MACD, সমস্ত যে সমস্ত ইন্ডিকেটরগুলো আছে যেটা আপনি ইউজ করেন সেগুলোকে আপনাকে কনফার্মেশন নিতে হবে, তারপর আপনাকে ট্রেড করতে হবে বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করে। শুধুমাত্র বাই সেল, লোয়ার ব্যান্ডে টাচ করলাম মানে বাই করলাম, আপার ব্যান্ডে টাচ করলাম মানে সেল করলাম, এটা কিন্তু করা যাবে না। ওকে, এরপরে দেখুন যদি আমরা দেখি, দেখুন এখানে টাচ করেছে, প্রাইস উপরের দিকে উঠেছে, দেখুন এটা প্রাইস আপ ট্রেন্ড, প্রাইস নেমেছে, প্রাইস এখানে টাচ করেছে, দেখুন যতবার টাচ করছে মানে প্রাইস উপরের দিকে উঠছে, মানে একটা আপ ট্রেন্ডে আছে, প্রাইস কন্টিনিউ করছে, একটা আপ ট্রেন্ডে আছে এটা, এবং প্রাইসের একটা কন্টিনিউয়াসলি মুভ দেখা যাচ্ছে। এবার আপনি যদি এখানে দেখতেন, যদি আপনি এখানে বাই করেছেন, আপনি দেখলেন যে এখানে টাচ করেছে বা এখানে আপনি এই জায়গাতে বাই করেছেন, যখন দেখলেন টাচ করছে প্রাইস এখান থেকে নামতে পারে, আপনি যদি সেল করে দেন এখানে, আপনি যদি সেল করে দেন বা প্রফিট যদি বুক করে নেন, তাহলে কি হলো, তাহলে আপনার এই যে টোটাল বিগ মুভটাকে আপনি মিস করে গেলেন, এক নম্বর। আর দু নম্বর, যদি আপনি short seller, new short seller হন, তো সেখান থেকে যদি শর্ট করেন তো আপনার তো লস হয়ে গেল, প্রাইস উপরের দিকে উঠে গেল, লস হবে। তো শুধুমাত্র আপার ব্যান্ড বা লোয়ার ব্যান্ডকে দেখে বাই সেল করা যাবে না। ওকে, যেমন এখানে দেখো লোয়ার ব্যান্ডকে টাচ করছে, লোয়ার ব্যান্ডকে টাচ করছে, লোয়ার ব্যান্ডকে টাচ করছে, তার মানে কি এখান থেকে ওভার সোল্ড হয়ে গেছে, প্রাইস এখান থেকে উঠছে না, উঠছে না। যতবার লোয়ার ব্যান্ডে টাচ করছে প্রাইস আরো বার নিচের দিকে নামছে, তার মানে এটা একটা ডাউন ট্রেন্ডকে শো করছে, এটা ডাউন ট্রেন্ডকে শো করছে, প্রাইস নিচের দিকে নামছে এবং এখান থেকে একটা প্রাইসের ডাউন ট্রেন্ড আছে সেটাকে কিন্তু শো করছে, এটা কিন্তু বুঝতে হবে। লোয়ার ব্যান্ডে টাচ করা মানেই যে বাই করতে হবে, সেখান থেকে একটা ওভারসোল্ড হয়ে গেছে, এটা ভুল কনসেপ্ট, রং কনসেপ্ট ট্রেডিং এর জন্য বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করবার ক্ষেত্রে। নেক্সট যেটা হচ্ছে যে বলিঞ্জার ব্যান্ডের যে ব্যান্ডগুলো আছে সেই ব্যান্ডগুলোকে স্ট্যাটিক সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ধরা। স্ট্যাটিক বলতে যেমন আমরা সাপোর্ট ধরি, এটাকে সাপোর্ট প্রাইস এখান থেকে এলো সাপোর্ট নিলো, আবার এখান থেকে এলো সাপোর্ট নিলো, আবার এখান থেকে এলো সাপোর্ট নিলো, এটাকে বলা হয় support area, static support area. বা রেজিস্ট্যান্স এরিয়া, প্রাইস এখানে গেল রেজিস্ট্যান্স নিল, আবার নামলো, আবার রেজিস্ট্যান্স নিলো, আবার নামলো, এটাকে বলা হয় স্ট্যাটিক রেজিস্ট্যান্স এরিয়া। তো অনেকে কি করে এই বলিঞ্জার ব্যান্ডের যে ব্যান্ডগুলো, লোয়ার ব্যান্ড এবং আপার ব্যান্ডকে স্ট্যাটিক সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ধরে নেয়, কিন্তু বলিঞ্জার ব্যান্ড তো ডাইনামিক, বলিঞ্জার ব্যান্ড তো প্রাইসের মুভমেন্টের সঙ্গে সঙ্গে সেটা মুভ করছে। তো সেই জায়গা থেকে শুধুমাত্র মানে ওই বলিঞ্জার ব্যান্ডকে টাচ করলো, রেজিস্ট্যান্স নিয়ে নিল, উপরের ব্যান্ডকে টাচ করা মানে নিজের ব্যান্ডকে টাচ করলো, মানে লোয়ার ব্যান্ডকে টাচ করলো মানে সেখানে সাপোর্ট নিয়ে নিলো, এটা কিন্তু হয় না। কারণ মার্কেট ভোলাটিলিটি অনুযায়ী ব্যান্ডগুলো ক্রমাগত পরিবর্তন হয় ডাইনামিক্যালি, সেই জন্য বলিঞ্জার ব্যান্ডের ডাইনামিক টুল, স্ট্যাটিক টুল না। এটাকে বুঝতে হবে কি টুলস ইউজ করছি, সেই টুলসের বেসিক যদি না জানি তাহলে টুলস ইউজ করতে গেলে কেউ একজন বলে দিল আমি বাই করে নিলাম, সেল করে নিলাম, তাহলে কিন্তু প্রফিট হবে না। জানতে হবে, শিখতে হবে। এখান থেকে কি আমরা শিখলাম যে বলিঞ্জার ব্যান্ডকে কখনোই আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে ভাববো না, লোয়ার ব্যান্ডকে সাপোর্ট, আপার ব্যান্ডকে রেজিস্ট্যান্স আমরা ভাববো না। কারণ কি? কারণ ওইগুলো যদি ভেঙে যায় সেটা কিন্তু আমরা লস হতে পারে।
তো ওই ব্যান্ডগুলো কখনোই, সলিউশন কি, ব্যান্ডগুলো কখনোই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ধরে ট্রেড করবেন না। ব্যান্ডগুলোকে ট্রেন্ড লাইন, প্রাইস লেভেল, ফিবোনাচির সঙ্গে মিলিয়ে দিন, দেখুন প্রপারলি সেই জায়গাতে সাপোর্ট আসছে কিনা, এবং তার সঙ্গে যদি আপনার বলিঞ্জার ব্যান্ডের লোয়ার যে ব্যান্ডটা আছে সেটা যদি টাচ করে সেটা আলাদা প্রসঙ্গ, বাট শুধুমাত্র ওটাকে দেখে আমি ট্রেড করবো, ওখানে ব্যান্ড করে টাচ করছে মানে এখান থেকে সাপোর্ট দিয়ে উপরের দিকে উঠবে, একদম ভুল কথা, মিস্টেক। ব্রেক হয়ে গেলে কিন্তু নিচের দিকে আপনার অনেকটা বড় লস হতে পারে, অনেক লস হওয়ার পসিবিলিটিস কিন্তু আছে। প্রাইস এখানে দেখুন, এখানে সাপোর্ট নিচ্ছে, নেওয়া মানেটা কি, প্রাইস এখানে সাপোর্ট নিচ্ছে, প্রাইস উপরের দিকে উঠলো, এখানে সাপোর্ট নিচ্ছে, প্রাইস উপরের দিকে উঠেছে, প্রাইস নেমেছে, আবার এখানে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে কি প্রাইস উপরের দিকে বাউন্স করছে না হচ্ছে না, আবার নিচের দিকে নেমে গেছে, এবং প্রাইস যখন এখানে ব্রেক করলো প্রাইস যখন নিচের দিকে নেমে গেছে। তো টাচ করা মানেই সাপোর্ট নেবে, এটা ভুল কথা। তার সঙ্গে আমাকে অন্য জিনিস দেখতে হবে। যদি আমরা এখানে দেখি, যখন এখানে প্রথমবার টাচ করলো, তো এখান থেকে যখন এটা সাপোর্ট লাইন ড্র করলো, তখন দ্বিতীয়বার এলো, তখন এখান থেকে আমরা একটা চিন্তা ভাবনা করতে পারি প্রাইস এখানে সাপোর্ট নিয়েছে, এখানে উঠেছে, ঠিক কথা। আবার যখন দ্বিতীয়বার সাপোর্ট নিতে আসছে, সেটা একটা সাপোর্ট লেভেলে সাপোর্ট নিতে আসছে, এই ব্যান্ডের সাপোর্ট নিয়ে আমি চিন্তা করছি না, ব্যান্ডটাকে সাপোর্ট হিসাবে আমরা ভাববোই না, আমরা এর সঙ্গে প্রাইস অ্যাকশনকে মেলাবো, এর সঙ্গে আমরা অন্যান্য ইন্ডিকেটরকে আমরা ইউজ করবো, মুভিং অ্যাভারেজকে ইউজ করতে পারি, আরএসআইকে ইউজ করতে পারি, তারপর আমরা ট্রেডিং সেটা তৈরি করবো। শুধুমাত্র টাচ করছে বলে আমি এখানে সেল করে দেবো, টাচ করছে বলে আমি এখানে রেজিস্ট্যান্সকে এ করে দেবো, সেটা আমরা করবো না। আমরা এখানে তাহলে এটা রেজিস্ট্যান্স অলরেডি ড্র হয়ে আছে, এখানে রেজিস্ট্যান্স নিচে একবার নেমেছে, এখানে রেজিস্ট্যান্সের নিচে নেমেছে, দ্বিতীয়বার যখন এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করছে, এটা প্রপার একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করছে। এখানে যখন হচ্ছে তখন কিন্তু আমি চিন্তা ভাবনা করতে পারি প্রাইস নিচের দিকে নামতে পারে, সেটা আলাদা কনসেপ্ট। তার মানে এটা না আমি এখানে টাচ করেছি বলে আমি এখানে সেল করে দিলাম, এই টাচটাকে দেখে আমি সেল করছি না, আমি দেখছি এই লেভেলটাকে দেখে, এটা রেজিস্ট্যান্স লেভেল, এটা সাপোর্ট লেভেল, এটাকে দেখে কিন্তু আপনাকে বুঝতে হবে, তবেই কিন্তু আপনি প্রপারলি বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করতে পারবেন। কারণ বলিঞ্জার ব্যান্ড আপনাকে ভোলাটিলিটি মেজার করে দেয়, বাই সেল সিগন্যাল দেয় না। বাই সেল সিগন্যাল বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করে অ্যাজ এ কনফার্মেশনের হিসেবে নিতে হবে, বা বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করে যদি আপনি ট্রেড করেন আদার্স কনফার্মেশন নিয়ে কিন্তু আপনাকে এন্ট্রি করতে হবে, সেল করতে হবে বা এক্সিট করতে হবে, এটা কিন্তু বুঝতে হবে। ওকে, এরপরে যেটা, যে স্কুইজ দেখেই সঙ্গে সঙ্গে ট্রেড করা। অনেকে দেখে যে বলিঞ্জার ব্যান্ডকে স্কুইজ করে। স্কুইজ কি? স্কুইজ হচ্ছে আপনার বলিঞ্জার ব্যান্ড কি করে, হাই ভোলাটিলিটি লো ভোলাটিলিটি, ভোলাটিলিটিকে মেজার করে। মার্কেট কি হয়, হাই ভোলাটিলিটির মধ্যে দিয়ে যায়, হাই ভোলাটিলিটি যখন হবে তখন বলিঞ্জার ব্যান্ডগুলো একে অপরের থেকে দূরে চলে যাবে, যখন লো ভোলাটিলিটি হবে তখন কি হবে, ব্যান্ডগুলো একে অপরের কাছাকাছি আসবে, একে অপরের কাছাকাছি আসবে, এটাকে বলা হয় লো ভোলাটিলিটি। লো ভোলাটিলিটি থেকে আবার হাই ভোলাটিলিটি, এইভাবেই কিন্তু মার্কেট চলে, high volatility low volatility, high volatility low volatility. যখনই লো ভোলাটিলিটি হলো মানে মার্কেট কি করলো, বলিঞ্জার ব্যান্ড স্কুইজ হলো, এটা একটা ব্যান্ডটাকে সংকুচিত হলো, মানে একটা রেঞ্জের মধ্যে প্রাইসকে ধরে রাখছে Bollinger band. Bollinger band squeeze হওয়া মানে প্রাইস একটা লেভেলের মধ্যে অনেকক্ষণ ধরে ধরে আছে। যেমন একটা স্প্রিংকে যদি আপনি খুব চেপে সেটাকে ধরে রাখেন, সংকুচিত করেন, স্কুইজ করেন, সেটাকে বলা হয় স্কুইজ। এবং যখন ছেড়ে দেবেন তখন দেখবেন যে সেই স্প্রিংটা কিন্তু একটা বিশাল বড় একটা মুভ দেয়, লাফায়। সেই মতনই যখনই স্কুইজটা ব্রেকআউট হয় সেখানে একটা বড় মুভ আসতে পারে। তার মানে এটা নয় যে স্কুইজ দেখলাম আর বাই করে নিলাম, স্কুইজ হওয়ার পরবর্তী, ব্রেকআউট হওয়ার পরবর্তী ক্ষেত্রে কিন্তু প্রাইস নিচের দিকেও নামতে পারবে, সাইডওয়েজও যেতে পারে। আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে কনফার্মেশন নিতে হবে। কনফার্মেশন কি? ব্রেকআউটের দিক দেখতে হবে, ভলিউমকে কনফার্মেশন নিতে হবে, আরএসআই, এমএসিডি বা মোমেন্টামকে বোঝার চেষ্টা করবে অ্যাকচুয়ালি মোমেন্টাম আছে কি নেই। শুধুমাত্র আমি স্কুইজ ব্রেকআউট হলো আর আমি ট্রেড নিয়ে নিলাম, কিন্তু কখনো আমরা দেখবো না। আমরা আসবো ট্রেডিং স্ট্র্যাটেজিতে আসবো, প্রতিটা স্ট্র্যাটেজি আমরা দেখবো বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করে, বাট তার সঙ্গে আমরা শুধুমাত্র বলিঞ্জার ব্যান্ডকে না, তার সঙ্গে আমরা আদার্স কনফার্মেশন নেবো, তারপর আমরা ট্রেডিং সেটআপ তৈরি করবো। শুধুমাত্র স্কুইজ ব্রেকআউট হলো আর আমি ট্রেডে এন্ট্রি নিয়ে নিলাম, লস কিন্তু অনিবার্য। আপনাকে আদার্স জিনিস দেখতে হবে। স্কুইজ বারবার ধরে বলা হচ্ছে যে বলিঞ্জার ব্যান্ড কিন্তু বাই সেল সিগন্যাল দেয় না, বলিঞ্জার ব্যান্ড শুধুমাত্র আমাদেরকে ভলাটিলিটি মেজারমেন্ট করে, ভলাটিলিটি বাড়ছে না কমছেটা বোঝার চেষ্টা করা যেতে পারে। বাট বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করে যদি আমাকে ট্রেড নিতে হয়, আদার্স কনফার্মেশন নিয়েই আমাকে ট্রেডে এন্ট্রি নিতে হবে, নাহলে ট্রেডে এন্ট্রি করা যাবে না, নাহলে নিলে লস হওয়ার সম্ভাবনা বেশি। যেমন এখানে দেখুন প্রাইস একটা সংকুচিত হচ্ছে, প্রাইস এখানে ভলাটিলিটি হাই ছিল, দুটো ব্যান্ড অনেকটা দূরে ছিল, যখন দেখুন আস্তে আস্তে কাছাকাছি আসলো, আস্তে আস্তে একদম স্কুইজ হয়ে গেছে, এই ব্যান্ড এবং এই ব্যান্ড এবং মিডিল ব্যান্ডের কাছাকাছি একটা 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 ব্যান্ড, একটা রেঞ্জের মধ্যে প্রাইস চলছে। প্রাইস এখানে ব্রেকআউট করলো, আরএসআই 60-র উপরেও গেছে, মোমেন্টামকেও আমি দেখলাম, বাট আপনাকে ভলিউম দেখালো না, ভলিউম নেই, জিরো ভলিউম। জিরো ভলিউম কথার অর্থ একদম volume low volume, high volume না, অ্যাভারেজ ভলিউম। আগে যেরকম ভলিউম ছিল সেই ভলিউমে কিন্তু প্রায় অ্যাভারেজ ভলিউমের থেকে বা আগের যে বড় বড় গ্রিন ভলিউমগুলো ছিল তার থেকে ছোট গ্রিন ভলিউম হয়েছে। তার মানে এটা false breakout হতে পারে। দেখুন দেখো false breakout হচ্ছে, প্রাইস নিচের দিকে নেমেছে, তা আমাকে এখানে ট্রেড নেওয়া যাবে না। আমাকে কি করতে হবে? ব্রেকআউটের সঙ্গে আমাকে ভলিউমকে কনফার্মেশন নিতে হবে। দেখুন এখানে স্কুইজ ব্রেকআউট, অনেকদিন ধরে স্কুইজ ছিল, একদম ছোট্ট স্কুইজ হয়ে গেছে। দেখুন এখানে অলরেডি কি করলাম আমি প্রাইস অ্যাকশন দেখলাম, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, প্রাইস এখানে ব্রেকআউট করেছে। ব্রেকআউট করা দেখুন ভলিউমটা দেখুন, আদার্স যে বিগত কয়েক সপ্তাহ ধরে যে ভলিউমটা ছিল তার থেকে বেশি ভলিউম হয়েছে, প্লাস আরএসআই 60-র উপরে উঠেছে। এতগুলো কনফার্মেশন হলো, এখানে কিন্তু একটা ব্রেকআউট হলো, সঠিক ব্রেকআউট হলো এবং একটা রেজিস্ট্যান্স ব্রেকআউট হলো, ভলিউম আছে, আরএসআই 60-র উপরে গেছে, প্রপারলি আমি এখানে এন্ট্রি নিলাম, দেখুন একটা কুইক মোমেন্টাম কিন্তু আমরা পেলাম। মানে আমরা শুধুমাত্র স্কুইজ ব্রেকআউটকে দেখেই ট্রেডে এন্ট্রি নিয়ে নেবো আমরা কিন্তু হবে না, এর সঙ্গে আমরা আদার্স কনফার্মেশন নিতে হবে আপনাকে আপনার অনুযায়ী, ভলিউম, প্রাইস অ্যাকশন, যে বলেন যে আপনি যে ইন্ডিকেটরকে ইউজ করেন, স্টকাস্টিক বলুন, এমএসিডি বলুন, আর আরএসআই বলুন, যেটা ইউজ করেন সেটাকে লাগিয়ে কিন্তু আপনাকে কনফার্মেশন নিয়েই ট্রেড করতে হবে। আগে এগোবার আগে আমি বলি, আমাদের অলরেডি একটা অ্যাপ্লিকেশন আছে ওবিটি একাডেমির নামে, এবং ওবিটি একাডেমি অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, নিচে লিঙ্ক দেওয়া আছে। আপনি যদি সেখানে ক্লিক করে ইনস্টল করেন, সেখানে কিন্তু আমাদের এই ফ্রি মেটেরিয়াল সেকশানে আমরা যে সমস্ত ইউটিউব ভিডিও করে থাকি, সেই ইউটিউব ভিডিওর যে প্রেজেন্টেশনগুলো, সেই প্রেজেন্টেশনগুলো আপনারা ওখানে পেতে পারেন, পিডিএফ আকারে আমরা দিয়ে থাকি, সেগুলোকে দেখে কিন্তু আপনারা আপনাদের নলেজকে বৃদ্ধি করতে পারেন এবং এনরিচ করতে পারেন, শিখতে পারেন। এছাড়া আমাদের কিছু শর্ট কোর্স আছে, যেমন হচ্ছে আমাদের এই UFFB, খুব কম প্রাইসে একটা শর্ট কোর্স, এখানে কিন্তু আপনারা 100+ ভিডিও পাচ্ছেন বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখার জন্য, প্লাস দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি পাচ্ছেন, প্লাস 5 দিনের একটা লাইভ ইভেন্ট হবে অক্টোবর মাসে, সেটা অলরেডি আমরা আপনাদের সঙ্গে পরবর্তী ক্ষেত্রে ডেটটা অ্যানাউন্সমেন্ট করে দেবো। সেখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, প্লাস সেখানে আমরা management, risk management, money management, psychology, আমাদের ট্রেডিং সাইকোলজি, আমাদের মাইন্ডসেট ডিটেলসে আমরা 5 দিন ধরে আলোচনা করব। অক্টোবর মাসে আমরা আলোচনা করবো, ডিসকাস করবো এবং একটা এফেক্টিভ মানে আমাদের ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি আমরা শিখবো, যেখানে জাস্ট মাসে 2 ঘন্টা উইকলি 15 মিনিটস দিলেই কিন্তু আপনি খুব ইজিলি একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন। সে ধরনের একটা স্ট্র্যাটেজি আমরা এখানে শিখবো খুব কম প্রাইসে, আপনারা চেক আউট করতে পারেন। কোনো সমস্যা হলে আমাকে ফোন করতে পারেন, আমার ফোন নাম্বার, WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া আমাদের একটা WhatsApp গ্রুপ আছে, WhatsApp গ্রুপেও কিন্তু আপনি জয়েন হতে পারেন। সেখানে কিন্তু আমরা ডেলি কন্টেন্ট দিয়ে থাকি। আমাদের যে সমস্ত ভালো ভালো ভিডিও যেগুলো দেখে আপনি শিখে আপনার এনরিচ করতে পারেন, আপনার জ্ঞানকে এনরিচ করতে পারেন, আপনার নলেজকে এনরিচ করতে পারেন, সেই সমস্ত জিনিসগুলো আমরা শেয়ার করে থাকি। প্লাস আমরা প্রতিদিন কন্টেন্ট দিয়ে থাকি। আর সর্বশেষ আমি একটা কথাই বলবো, আমরা কিন্তু কোনো কলস এবং টিপস আমি প্রোভাইড করি না। যদি এটা আশা করে আসেন যে স্যার আমাকে কিছু কলস দেবে, কিছু টিপস দেবে, কিছু রেকমেন্ডেশন দেবে যে এটা বাই করো, ওটা সেল করো, আমি কিন্তু সেটা করি না। আমি সম্পূর্ণ লার্নিংয়ের উপরে বেস করি। আপনি আগে লার্ন করুন, তারপরে ট্রেড করুন। কারোর টিপসে, কারোর পরামর্শে, কারোর রেকমেন্ডেশনে কখনো পয়সা তৈরি করা যায় না, কারণ পয়সা ইনকাম করবেন নিজের বলে, নিজের জানা থেকে এবং নিজের শেখা থেকে। তো আগে শিখতে হবে, তারপরে দেখতে হবে। আর আরেকটা ভালো খবর আছে, যেটা বাংলাদেশি বন্ধুরা যারা বাংলাদেশ থেকে দেখছেন এই আমাদের ভিডিও, তো তারা এর আগে পর্যন্ত মানে OBT একাডেমির অ্যাপসটাকে ইনস্টল করতে পারতেন না, একটা প্রবলেম ছিল। সে প্রবলেমটা অলরেডি সমাধান হয়ে গেছে। আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে মানে যেটা আমাদের ইনস্টল মানে অ্যাপ ইনস্টলেশনের যে লিঙ্কটা, সেই লিঙ্কটাকে ইনস্টল করুন, ক্লিক করুন, অলরেডি ইনস্টল হয়ে যাবে, কোনো সমস্যা হচ্ছে না, প্রবলেম সলভ করে দেওয়া হয়েছে। সাথে আপনারা কিন্তু ইজিলি সেটা আমাদের সঙ্গে কানেক্ট হতে পারবেন। এবং এই ফ্রি মেটেরিয়াল সেকশন এখানে আমরা উইকলি মার্কেট আপডেট করে থাকি, সেই মার্কেট আপডেটগুলো আমরা এখানে দিয়ে থাকি, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন, দেখে আমাদের নলেজকে এনরিচ করতে পারবেন। এটা একটা ভালো খবর। বাট আমি আবার বলছি, আমরা কিন্তু কলস এবং টিপস কোনো প্রোভাইড করি না। সিরিয়াস যদি লার্নার হন, সিরিয়াস যদি শেখার মনোভাব থাকে তবেই আসুন, নাহলে আসতে হবে না। নমস্কার। ওকে, নেক্সট যেটা আমরা দেখব নেক্সট পয়েন্টে, যে ফিক্সড সেটিং ব্যবহার করা। অনেকে কি করে, আমাদের ফিক্সড সেটিং 20 পিরিয়ডের মুভিং অ্যাভারেজ, মিডিল ব্যান্ডটা 20 পিরিয়ডের মুভিং অ্যাভারেজকে আমরা ইউজ করি, অনেকে ফিক্সড করে, বাট সমস্ত টাইম ফ্রেমে বা সমস্ত মার্কেটে সেটা ঠিকঠাক কাজ করে না। স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে 10 পিরিয়ড ভালো ব্যবহার করা হয়, সুইংয়ের জন্য 20 বা 21 পিরিয়ড ভালো কাজ করে। তো আপনার ট্রেডিং স্টাইল অনুযায়ী ব্যান্ডের সেটিংকে আপনি পরিবর্তন করতে পারেন। আপনাকে ব্যাক টেস্ট করতে হবে, আপনার যে স্ট্র্যাটেজি সেই অনুযায়ী আপনাকে দেখতে হবে, ফরওয়ার্ড টেস্ট করতে হবে। তার পরবর্তী ক্ষেত্রে আপনি এই ব্যান্ডের সেটিংসটাকে চেঞ্জ করতে পারেন, 20 করবেন না 10 করবেন। যদি স্ক্যাল্পিং করেন বা ইন্টারডে করেন, সেটা একটা 10 পিরিয়ডের ব্যান্ড করলে ভালো কাজ করে, সেটা আপনাকে কিন্তু দেখতে হবে। শুধুমাত্র আমি বলে দিলাম আর আপনি গিয়ে ঝাঁপিয়ে পড়ে দিন করতে শুরু করলেন, এটা হবে না। ব্যাক টেস্ট করতে হবে। সলিউশন হচ্ছে ব্যাক টেস্ট আপনাকে করতে হবে। আপনি কি স্ট্র্যাটেজি অনুসরণ করছেন তার ব্যাকটেস্ট যদি না করেন তাহলে কিন্তু আপনার কনফিডেন্স বিল্ড হবে না। শুধুমাত্র কারোর কথাটা আমি বারবার বলবো, আমার কথা তো ট্রেড নিতে হবে না, আগে দেখুন, শিখুন, বুঝুন, তারপরে ট্রেড করুন, ব্যাকটেস্ট করুন যে আমি ঠিক বলছি কিনা। তার পরবর্তী ক্ষেত্রে ঠিকঠাকভাবে যদি আপনার সেটিংসটা হয় বা সেট যদি করে তবে ট্রেড করুন, আদারওয়াইজ ট্রেড করবেন না। আপনাকে শিখতে হবে, মোরাল অফ the story একটাই, শিখতে হবে। ওকে, এরপরে যদি আমরা দেখি কিভাবে করবেন, দেখুন আমরা যখনই বলিঞ্জার ব্যান্ডে যাই, বলিঞ্জার ব্যান্ডে যখন ইন্ডিকেটর সেকশন যাই, আমরা ক্লিক করলে এটা চলে আসে। তো এইখানে এই লেন্থটাকে আমাদের চেঞ্জ করতে হবে, যে আমরা যে 20 পিরিয়ড যে মুভিং অ্যাভারেজ দেখা যায় বা মিডিল ব্যান্ডটা 20 পিরিয়ড, এখানে যদি আপনি 10 পিরিয়ড করে দেন তো 10 পিরিয়ড মুভিং অ্যাভারেজ অনুযায়ী কিন্তু আপনার সেটিংসটা চলে আসবে। আপনার চার্টে অলরেডি বলিঞ্জার ব্যান্ডটা 10 পিরিয়ডের বলিঞ্জার ব্যান্ড অলরেডি ড্র হয়ে যাবে যদি এটাকে আপনি চেঞ্জ করে দেন 10 পিরিয়ডে, বা যেটা আপনার সেটিং লাগছে সেই সেটিং অনুযায়ী কিন্তু আপনি করতে পারেন, 21 করতে পারেন 20-র জায়গায়। তো সেই জায়গাতে কিন্তু আমাদের যে ডেভিয়েশন আছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 2, সেটা নর্মালি করা থাকে। অনেকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকেও চেঞ্জ করে ইন্টারডের ক্ষেত্রে, বাট আমি মনে করি 2 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ভালো। 10 পিরিয়ডের মুভিং অ্যাভারেজটা ইউজ করা যেতে পারে। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যদি কেউ চেঞ্জ করতে চায় সে কিন্তু এখানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন চেঞ্জ করতে পারে। তো এইভাবে সেটিংস চেঞ্জ করেও কিন্তু অনেক ক্ষেত্রে ব্যবহার করা যায়, কিন্তু তার জন্য আপনাকে চাই আপনার ব্যাক টেস্ট এবং দেখতে হবে যে ঠিকঠাকভাবে সেটা কাজ করছে কিনা। ওকে, আরেকটা যেটা যে শুধু বলিঞ্জার ব্যান্ডের উপর নির্ভর করে কিন্তু ট্রেড করা যাবে না। আমি প্রথম থেকে বলে আসছি চিৎকার করে যে একটা বলিঞ্জার ব্যান্ড কিন্তু একটা পূর্ণাঙ্গ ট্রেডিং সিস্টেম তৈরি নয়, সেটা সিস্টেম নয় যেখানে বাই সেল সিগন্যাল দেয় না, সেই ইন্ডিকেটরই না। এটা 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 তৈরি করে কি, এটা ভোলাটিলিটিকে মেজার করে, এবং যখন এটাকে বাই সেল সিগন্যাল হিসেবে আপনি যাবেন অনেক ফেক সিগন্যাল পাবেন। আপনি হয়তো ভাবছেন যে এটা ঠিকঠাকভাবে ব্রেকআউট হয়ে গেল আমি নিয়ে নিলাম, আপনার একটা হলো, বাট অনেকগুলো ফলস সিগন্যালও পাওয়ার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা বেশি, হয়তো লাভের থেকে লসটা বেশি হলো। সেই জন্য কি করতে হবে, আপনাকে বলিঞ্জার ব্যান্ডের সঙ্গে প্রাইস অ্যাকশনকে মেলাতে হবে। সেই জন্য কি করতে হবে, সাপোর্ট রেজিস্টেন্সকে মেলাতে হবে, ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে মেলাতে হবে, আরএসআই, এমএসিডি যেগুলো আপনি ইউজ করেন সেগুলোকে একত্রিত ব্যবহার করতে হবে, ট্রেন্ড লাইনকে ব্যবহার করতে হবে, সব কিছু মিলিয়ে ট্রেডিং সিদ্ধান্ত নিতে হবে। কনফার্মেশন ছাড়া এন্ট্রি নেওয়া যাবে না। শুধুমাত্র বলিঞ্জার ব্যান্ডকে দেখলাম আর বাই করে নিলাম, সেল করে নিলাম, স্কুইজ ব্রেকআউট হলো, স্কুইজকে ব্রেক করছে আমি নিয়ে নিলাম, করা যাবে না, লস হবে। আগে লসটাকে মেনটেন করুন, লাভ অটোমেটিক্যালি আসবে। আমি সবসময় লসের পিছনে ছুটি, লাভের পিছনে তো সবাই ছোটে, স্রোতের বিপরীতে যাওয়া উচিত। যখনই স্রোতের বিপরীতে যাবেন তখনই কিন্তু আপনি একটা স্ট্রং মানুষ হবেন, স্ট্রং ট্রেডার হবেন, অন্যদের তুলনায় আপনার নলেজ অনেক বৃদ্ধি পাবে। সবাই লাভের পিছনে ছুটছে, আপনি লসের পিছনে ছুটুন। লসটাকে কী করে মিনিমাইজ করা যায় সেটাকে চেষ্টা করুন। লসের পিছনে ছোটার কথার অর্থ হচ্ছে এটা যে লসটাকে কী করে মিনিমাইজ করা যায়। যদি আপনি লসকে মিনিমাইজ করতে পারেন, লাভ আপনার অটোমেটিক্যালি আসবে, কারণ মার্কেটে লস আর লাভ ছাড়া কিছু নেই। যদি আপনার লস কম হয় মানে লাভ বেশি হবে, আর লস যদি বেশি হয় মানে লাভ কম হবে। এটা সিম্পল হিসাব, সিম্পল গণিত, বাচ্চাবেলাকার গণিত। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। লসের পিছনে ছুটুন মানে কিভাবে কোথায় লস যাতে কম করা যায় সেটাকে দেখুন, লাভ অটোমেটিক্যালি আসবে।
এটা আমাদের মধ্যে রাখতে হবে এবং এটাই জন্যই এই টোটাল ভিডিওটা করা, যে যাতে বলিঞ্জার ব্যান্ডকে দেখে আপনারা ভুল যে কনসেপ্টগুলো আছে, মিথ যেগুলো আছে, সেইগুলো থেকে দূরে থাকুন, প্রপার শিখুন, দেখুন, কনফার্মেশন নিন। উইদাউট কনফার্মেশনে এন্ট্রি করা যাবে না বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করে। শুধুমাত্র বলিঞ্জার ব্যান্ড কেন, যে কোনো ইন্ডিকেটারকে ইউজ করে ট্রেড করা যায় না। কনফার্মেশন নিতে হবে প্রাইস অ্যাকশনে, কনফার্মেশন নিতে হবে সাপোর্ট রেজিস্ট্যান্সে, কনফার্মেশন নিতে হবে ক্যান্ডেলস্টিক প্যাটার্নে। তার পরবর্তী ক্ষেত্রে আমি সেই ইন্ডিকেটারকে দেখে ট্রেড করবো। শুধুমাত্র ইন্ডিকেটারকে দেখে ট্রেড করলে সেগুলো লো set up trading set up তৈরি হয় বা লো set up trading strategy তৈরি হয়, তার অ্যাকুরেসি রেট অনেক কম, লস হওয়ার প্রবণতা অনেকটা বেশি দেখা যায়। ওকে, দেখুন আমরা যদি দেখি এখানে, এই যখন এই জায়গাটা এখানে অলরেডি ব্রেকআউট হয়েছে, মানে স্কুইজ ব্রেকআউট হয়েছে, কোনো বড় স্কুইজ ব্রেকআউট হচ্ছে, আমরা কিন্তু এখানে এন্ট্রি নেব না। কারণ কি? কারণ এই দেখুন আরএসআই কিন্তু প্রপারলি এখানে 60-র উপরে যায়নি। কারণ কি? কারণ এখানে অলরেডি একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। কারণ এখানে একবার সাপোর্ট নিচ্ছে, এখানে একবার সাপোর্ট নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে, ব্রেক করার পরে এখানে রেজিস্ট্যান্স হিসাবে কাজ করছে, মানে সিআইপি, চেঞ্জ ইন পোলারিটি, এগুলো আপনাকে জানতে হবে। রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, যখন আবার এখানে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে, প্রাইস উঠলো এখান থেকে নিজের দিকে তো নামতে পারে, তো আমরা কি করবো? আমরা ওয়েট করবো যতক্ষণ না পর্যন্ত এই ব্রেকআউটটা হচ্ছে, রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেকআউট করছে এবং প্রপারলি 60-র উপরে যাচ্ছে। দেখুন প্রপারলি 60-র উপরে এখানে যাচ্ছে, প্লাস ব্রেকআউট করছে, আমরা এখানে এন্ট্রি নেবো, আমরা এখানে এন্ট্রি নেবো। দেখুন এই মুভটা কিন্তু আমরা ক্যাপচার করবো। যদি এখানে এন্ট্রি নিতাম তো পসিবিলিটিস কি থাকতো যে এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে আবার সম্ভাবনা থাকতো, রেজিস্ট্যান্সকে ব্রেক করুক তারপরে আমি নেবো, তাড়াহুড়ো করবো না, ফোমোতে ট্রেড করবো না, প্রপার অ্যানালাইসিস করবো তারপরে ট্রেড করবো। কারণ আমাকে আমার উপরে আমার যে ট্রেডটা নিলাম আমাকে তো রুম রাখতে হবে, আমার প্রফিটের রুম রাখতে হবে। প্রফিট প্রাইস কোন জায়গায় কোন কোন জায়গাগুলোতে কি লেভেল, কোন কোন জায়গাগুলোতে প্রাইস রিয়াক্ট করে, রেজিস্ট্যান্স লেভেলে প্রাইস রিয়াক্ট করে, সেলার্সরা অ্যাক্টিভ হয়, প্রাইসকে নিচের দিকে নামাবার সম্ভাবনা থাকে। অলরেডি একবার নামিয়েছে, তো দ্বিতীয়বারও নামাতে পারে। তো সেই জায়গাটা যতক্ষণ না কনফার্মেশন পাচ্ছে ততক্ষণ ট্রেড করবো না, উইদাউট কনফার্মেশনে আমরা ট্রেড করবো না, যেটা আমি একটু আগে বললাম, কনফার্মেশন নেবো তারপরে ট্রেড করবো। দেখুন আমরা তো অলরেডি দেখলাম, প্রত্যেকটা পয়েন্টকে ডিসকাস করলাম। আজকে আমরা যে ভুলগুলো হলো সেই ভুলগুলোকে দেখলাম, কিভাবে ভুলগুলোকে এড়িয়ে আমরা সমাধান করবো সেইগুলোকেও আমরা দেখলাম, কনফিডেন্টলি কিভাবে ট্রেড করবো সেগুলোকেও আমরা দেখার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম। এর পরবর্তী পর্বে আমরা দেখব বলিঞ্জার ব্যান্ডের এবং মুভিং অ্যাভারেজের স্ট্র্যাটেজি, একটা গুড স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিটা ভালো রকম অ্যাকুরেসি রেট সহকারে আপনারা সে ট্রেড করতে পারেন। সেই স্ট্র্যাটেজিটা দেখার জন্য এই টোটাল সিরিজটাকে দেখতে হবে, নেক্সট সপ্তাহের জন্য ওয়েট করতে হবে এবং যেগুলো দেখছেন সেগুলোকে নোটস করুন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কোনো যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করুন, আর নতুন নতুন কি জিনিস শিখতে চাইছেন সেগুলোকেও অবভিয়াসলি কমেন্ট করুন। অনেকে বলেছিল যে পিভট পয়েন্ট সম্বন্ধে, অলরেডি পিভট পয়েন্ট সম্বন্ধে সিরিজ শুরু হয়েছে প্রত্যেক মঙ্গলবার, ওটাও আমরা কমপ্লিট করবো একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। পিভট পয়েন্টে কীভাবে হয়, পিভট পয়েন্ট মাধ্যমে কীভাবে আমরা স্ট্র্যাটেজি রেডি করতে পারি, উইদাউট মানে প্রাইস অ্যাকশনের সঙ্গে বেস করে, ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সঙ্গে বেস করে, আরএসআইকে কনফার্মেশন নিয়ে, সমস্ত ব্যাপারগুলো আমরা পিভট পয়েন্টের সিরিজে দেখছি। এটা আমরা বলিঞ্জার ব্যান্ডের সিরিজে দেখছি। প্রত্যেক রবিবার আমরা সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে সিরিজ চলছে, সেখানে আমরা সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে দেখছি। যদি আপনি টোটাল এই জিনিসগুলোকে দেখেন তো আপনার টোটাল বেসিক ক্লিয়ার হয়ে যাবে, আপনি অ্যাডভান্স লেভেল পৌঁছাবেন, আপনি অন্যান্য ট্রেডারদের থেকে অনেকটা এগিয়ে যাবেন, আপনার মধ্যে একটা নলেজ তৈরি হবে যে ট্রেড কোথায় নেবো আর কোথায় নেবো না, এটাকে আপনাকে ঠিকঠাকভাবে বুঝতে পারবেন।
এর সঙ্গে যদি আমরা স্মার্ট মানি মানে অ্যাড করি, সেটা আরও বেটারলি আমাদের রেজাল্ট দেয়। তো সেই জন্য আমরা এই ভিডিওগুলোকে আপনারা দেখুন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.